আজকে আমাকে দেখা লাগবে না, আমি একটা জিনিস আজকে আমি আপনাদেরকে দেখাবো। সবসময় আমি একটু এফোর্ট দিয়ে কাজ করতে পছন্দ করি, একটু চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে পছন্দ করি। তো এইটার না আপা, এই যে বোতামগুলো না আলাদা কারচুপি করা, মানে এইটা আলাদা আলাদা, মানে আমাকে প্রথমে যখন কোম্পানি পাঠায় বোতাম, আমি বলছি যে না, সেম টু সেম আমি যে এথনিকে যেটা আমি চেয়েছি ওভাবেই আমার থাকতে হবে। অ্যান্ড এটা খুবই লিমিটেড একটা কোয়ান্টিটি, যারাই দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট অর্ডারটা ডান করবেন। এইটার অলরেডি ভিডিও টিডিও দেখে এটা লাইভ সেল করা হয়েছে। আমি যেখানে আজকে ফটোশুটে গিয়েছিলাম, আমার অনেকগুলো কাস্টমারের মধ্যে লাস্ট মোমেন্টে কয়েকজন কাস্টমার একদম দাঁড়াই থেকে পেজে অর্ডার করছে। এটা আমার কাছে খুব একটা ইয়ে লাগছে, মজার ব্যাপার ছিল। তো এটা খুব পছন্দ করবেন। আর কালার কোয়ালিটি এটা just top notch category, second copy কোথাও পাবেন না। এটা আমাদের ইনহাউস প্রোডাকশনের একটা ডিজাইন। এটা ডিজাইন প্যাটার্নটা এথনিকের, এটা আমি কোরবানি ঈদে পরেছিলাম, হয়তোবা আপনারা দেখেছেন। কোরবানি ঈদের মধ্যে আমি এই ড্রেসটা পরেছিলাম, না আমি পোস্ট করি নাই কারণ কপি হয়ে যায় ড্রেস অনেক সময়। এন্ড টোটাল ডিজাইন প্যাটার্নটা দেখেন আপা, খুব পছন্দ করবেন। পাজামাটা সেমি ফার্সিতে করা, পাজামা জুড়ে কাজ পাবেন। এন্ড এইটার যে কাটি, এটা কিন্তু টু পিস, এটার ওড়না আমি দেই নাই আপা, যেটা একদম অরিজিনাল এথনিকের সাথে ছিল ওভাবেই আমি করেছি। এন্ড ডিজাইন কালারটা খুব সুন্দর না আপা, কালারটা ভেরি ইউনিক বাট খুব শর্ট কোয়ান্টিটিতে থাকবে। একবার করে সবাই একটু কি শেয়ার করে দেন আর একটু জানিয়ে দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, কারা কারা এটা দেখার জন্য অপেক্ষা করছিলেন। কারণ দেখা যায় যে ভিডিওগুলো আপলোড করি তার দুই থেকে তিন দিন পর আমি লাইভ দিই, বাট প্রথমবার মানে সেকেন্ড টাইম হয়তো বা আপলোড করে দিয়ে দিলাম। পাজামার ডিজাইনটা খুব পছন্দ করবেন আপনারা। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই তাহলে আরো ভালো বুঝতে পারবেন। এইটার একটা কাটিং আছে আপা, একদম স্ট্রেইট কাট কাটিং, হ্যাঁ একেবারে স্ট্রেইট কাট কাটিং, খুবই সুন্দর লাগবে। একটু ফাস্ট ফাস্ট অর্ডার বুকিং না করলে আপা এটা থাকবে না। এটার আমরা মনের মতো করে বানিয়েছি। এটার অনেকগুলো সাইজ দেওয়া যাবে, হ্যাঁ অনেকগুলো সাইজ, থার্টি সিক্স থেকে না থার্টি এইট থেকে দিব। কি থার্টি সিক্স দিবেন? এটার দিবেন সাইজ? আপনারা দিলে আমি আমি নিব, সমস্যা নাই। থার্টি সিক্স এর অর্ডার নিব না, এটাই তো বললাম। Thirty eight, forty, forty two, forty four কেন না সমস্যা না। আচ্ছা ফর্টি থেকে দেই তাহলে সাইজ, ওকে। ওয়ালাইকুম আসসালাম। এটা আপু, এটা যারা থার্টি এইট পরেন না, কারণ কাটিং তো লুজ প্যাটার্ন না পড়লে ভালো লাগবে না। আমি কিন্তু ফর্টি পরেছি, ওকে, ফর্টি বা ফর্টি টু আমি পরেছি। এটা কিন্তু আপা ফিটিং পরলে ভালো লাগবে না, এমন লাগবে, ফিটিং বলে এমন লাগবে। তো এটা হচ্ছে লুজ প্যাটার্নে পড়তে হয়, যার কারণে আমাদের স্টার্টিং সাইজটাই ফর্টি। যারা থার্টি সিক্স এর থার্টি এইট এর আপারা আছেন তারা ফর্টিটা পিক করবেন, ওকে। আর ফর্টি টুর আপারা ফর্টি টু বা ফর্টি ফোর এরকম করে একটু লুজ প্যাটার্ন করে দিতে বলবেন। আপনি এক সাইজ বড় নিলে লিখে দিবেন যে আমাকে ফর্টি থ্রি বা ফর্টি ফোর এই সাইজে করে দাও। আমি আবারও বলছি এটা ফিটিং কোয়ালিটিতে মানাবে না। অ্যান্ড এইটা আপা একেবারে বিক্রি টিক্রি করে আমি চলে আসছি। এটা অনেক বেশি সুন্দর, বিশেষ করে এটার পাজামার ডিজাইনটা পাজামার ডিজাইনটা অনেক সুন্দর, এখানে যেভাবে কাজ দেওয়া আছে কাজের কোয়ালিটি খুব পছন্দ করবেন। আমি এটার সাথে ইনার দিব আলাদা, ইনারটা আলাদা কিনতে হবে আপা, কারণ কোম্পানি থেকে আমাদেরকে ইনার দেয় নাই, বাট আমরা একটা ইনার এরকম ইনার নিলে আপা ইনারের প্রাইসটা আলাদা দিতে হবে আপনাদের। যারা ইনার নিবেন আপা ইনারের প্রাইসটা একটু আলাদা দিতে হবে, এটা আমরা আলাদাভাবে মেকিং করে দিব। এথনিকেও ইনার দেয় না আপা, তো আমরা এথনিকের এটার সাথে ইনার ছিল না, আমরা আলাদাভাবে আমি বানিয়ে নিয়েছিলাম। তো এটা জাস্ট দেখেন এটার প্যান্টের ডিজাইনটা, পাজামাটা, এই ড্রেসটা বাস্তবে বেশি সুন্দর, যতটা না লাইভে দেখা যাচ্ছে তার চেয়েও বেশি সুন্দর হচ্ছে আপা বাস্তবে, অনেক বেশি সুন্দর। একটু ফাস্ট ফাস্ট অর্ডারটা ডান করবেন, আদারওয়াইজ এটা স্টক আউট হয়ে যাবে। আচ্ছা এখন আমি দেখাবো আর কি কি কালেকশন দেখাবো, দিতে হবে এখান থেকে। এখন আমি একটু হাইলাইট গুলো দেখাই দিই যে আমি কি কি দেখাবো আপনাদেরকে। আমি হাইলাইট গুলো একটু আপনাদেরকে দেখাই দিই। অনেক কালেকশন আসছে, আমি জানি না কোনটা ছেড়ে কোনটা দেখাবো। অনেক কালেকশন আসছে আপা। এটা একটা আসছে ফাটাফাটি একটা ডিজাইন, একদম রাফ ইউজ করার জন্য। তারপরে আজকের হিট কোড ওরা কোথায় যায় একটু দেখেন তো, ডেকে নিয়ে আসেন। এইটা একটা আছে আপা, এটা অনেক সুন্দর। আমি একটু হাইলাইট গুলো দেখাই দিচ্ছি একটা লাইভ থেকে, যেন অনেকগুলো ড্রেস আপনারা নিতে পারেন। এটা দুইটা কালার, এটার আপা দুইটা কালার, এটার দুইটা কালার আছে, যার কাছে যেটা ভালো লাগবে। আমি আমারগুলো এনে রেডি রাখেন না কেন, আমার হাতের কাছে থাকেন না কেন, আমারগুলো কই? সো এটা গেল একটা ডিজাইন। তারপর এইগুলো আপা একদম রেগুলার পরার মতো, খুব আরাম পাবেন। তো একটা যেহেতু প্রিমিয়াম লাইভ যাচ্ছে, প্রিমিয়ামের সাথে প্রিমিয়াম কালেকশন গুলো আমি দেখিয়ে দিব, আপনাদের সবারই পছন্দ হবে। আমাকে একটু সময় দিবেন, আজকে একটা লাইভ দেখে যারা অর্ডার করতে চাচ্ছেন অনেকগুলো নিয়ে নিতে পারবেন, কেমন? তো চলেন আমি আমারটা দিয়ে আগে স্টার্ট করি। ফোর হান্ড্রেড চাই, ফোর হান্ড্রেড চাই আজকে, ওকে? তো এই হয়ে গেল আপা আমার পরাটা। তো আমারটা অনেক ক্লাসি, মানে এই টাইপের নেকলাইন, এরকম কাটিং এন্ড পুরোটা কাজের কোয়ালিটি একদম আলাদা। তো চলেন আমি আমারটা দিয়ে স্টার্ট করি। সবার প্রথমে আপা এটা এটা কটন বলবো, বাট আপনাদের কাছে মনে হবে সিল্ক, কটন সিল্ক মিক্সড করা একটা কাপড়, কারণ এথনিকের যে অরিজিনালটা ছিল ওটা একদম পিওর সিল্কে ছিল। তো পিওর সিল্কে আপা আমাদের যে ওয়েদার, আমি লাইক করি না একদম পিওর সিল্কের ড্রেস, বাট এটা এটার জন্য মিক্সড কটনে দিয়েছি। কাপড়টা দেখে একটু লাইট পাতলা মনে হবে। আমি আবারও বললাম এথনিকে যা ছিল সেম ফ্যাব্রিক দেওয়ার ট্রাই করেছি, না হলে আপা এই বাউন্স থাকতো না। এই যেখানে যে একটা সুন্দর করে পড়ে আছে স্লিপটা এরকম এটা থাকতো না, একটু শক্ত হয়ে থাকতো। একটা বাউন্সি টাইপের একটা ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। এন্ড এটা আপা পুরোটা মেরুন রেডিশের মধ্যে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়ান। কালারটা হবে আপা মিল্ক হোয়াইট, অফ হোয়াইট, এটা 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 এক্স্যাক্টলি অফ হোয়াইট কালারে। একটু কমেন্ট বাড়াতে হবে আজকে ডিয়ার, কমেন্ট বাড়াতে হবে। এটার মধ্যে বাটন দেওয়া, সম্পূর্ণ কারচুপির কাজ দেওয়া। আমার জীবনটা মানে তছনছ হয়ে গেছে এই টাইপের প্রোডাকশন উঠানোর জন্য, কারণ অনেকে করে এই টাইপের জিনিসগুলো ইউজ করে না, খুব সহজ আপা, আজ আজকে বানিয়ে কালকে লাইভ দেওয়া যায়। বাট আমার আবার রুচি একটু অন্যরকম, একেবারে পারফেক্ট জিনিসটা না আসলে আমার ভালো লাগে না।
পারফেকশন ব্যাপারটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। কতগুলো বোতাম দিয়েছে আপনারা একটু কাউন্ট করেন তো, এন্ড এতগুলো বোতাম পর্যন্ত, বোতাম বলেন তো এটার কতগুলো বোতাম আছে আরেকটা স্যাম্পল থেকে। এন্ড এই প্রত্যেকটা বোতামে আপা হাতের কারচুপি করা। এটা নর্মালি দেখা যায় এমব্রয়ডারি বা নর্মাল লামছাম একটা বোঝাই দেয়। অল ওভার এটার ডিজাইনটাই বোতামে, অল ওভার বোতামের মধ্যে আপা সুন্দর করে কারচুপির কাজ দেওয়া আছে। আর ডিজাইন করে বাবা, আপনারা যখন এটা পরে অফিসের কোনো প্রোগ্রাম বা ভার্সিটিতে যাবেন অন্য রকম লাগবে। এটা ভীষণই স্মার্ট একটা কালেকশন, মানে খুবই স্মার্ট লাগবে পরার পরে, খুবই আপনাকে একটু খুবই আধুনিক লাগবে। সাইড দিয়ে এই এই কাজটাই পাবেন, কোনো ইচিং বা খোঁচা লাগবে না, এটা পেটানো সুতার কাজ দেওয়া। ষোলোটা, আচ্ছা এটা নাকি বেশি কম হবে দেখতো, one two three four five six seven, তো পনেরোটা বা ষোলোটা মতো যাবে, পনেরোটা বা ষোলোটা মতো যাবে। আর সম্পূর্ণটা হচ্ছে আপা এরকম কাজ দেওয়া আছে, কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নিবেন পুরোটা। আচ্ছা এইবার দেখেন এথনিকের সেম টু সেম আপা। আমার যা রাগ লাগছে যে আমি আসলটা কেন এখনো ফ্যাক্টরি থেকে পাঠাই নাই আমাকে, নাহলে আমি একটু কম্পেয়ার করে দেখাতাম আপনাদের, আপনারা জাস্ট অবাক হয়ে যেতেন। এটা একটা সাড়ে আট হাজার টাকা দামের ড্রেস, এথনিকের টু পিস ওড়না ছাড়া সাড়ে আট হাজার টাকা দামের একটা ড্রেস, যেটা আমরা রিক্রিয়েট করে দেখেন কত টাকায় দিচ্ছি। টোটালটার মধ্যে এরকম করে আপা, আমি বারবারই বলি এগুলা কম দামে করা যায়। কাপড় কোয়ালিটি যেখানে কারচুপির বোতাম না দিয়ে কাপড়ের বোতাম দিলে দিতে পারতাম, কারচুপির সেকশন আবার আলাদা, ওখানে পাঠাতে হয় আলাদা খরচের ব্যাপার। এন্ড এই কাজগুলো যে সুতার কাজ দিয়ে করা আপা, এরকম ফিনিশিং আসবে না। তো এটা জাস্ট দেখে নেন, এটা খুবই সুন্দর। এন্ড ডিজাইনটা দেখেন, দামান পাট এরকম মিডিল থেকে হালকা করে এরকম হালকা একটু ফাড়া থাকবে। টোটালটা অনেকগুলো সাইজে যাবে, forty, forty two, forty four, forty six. সবাই এক সাইজ একটু বড় নিলে ভালো হয়, তাহলে ফিটিংসটা খুব স্মার্ট লাগে, পরলে অনেক সুন্দর লাগে। তো আপা এটার ওড়না আপনারা চাইলে একটা রেড কালারের যে কোনো ওড়না দিয়ে এটা পরে ফেলতে পারবেন। আমি এটার ওড়না দিব না, কারণ আপা এটা এইভাবেই ছিল, তো সেম টু সেম করার জন্য আমি এটা ওড়না দেই নাই। আপনারা যেটা করতে পারেন, অনেক রকমের শিফনের ওড়না কিনতে পাওয়া যায়, ওটা ম্যাচিং করে পরে নিতে পারেন। আমি আপনার সব আনারকলির প্রেমে পড়ে গেছি প্রিয় আপু, thank you so much. রাতে কিন্তু একটার পরে একটা ধামাকা আনারকলি যাবে। কারখানায় গিয়েছিলাম শুট শেষ করে। এটা ব্যাক পার্টের ডিজাইন, খুব সুন্দর করে মেকিংটা হয়েছে। হ্যাঁ, কোয়ালিটি ডিজাইন সব সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, সম্পূর্ণটা আপা সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। তো এখন আমি সাইজ আবারও বলে দিচ্ছি, আচ্ছা লং হবে আপা থার্টি নাইন, থার্টি এইট বা থার্টি নাইনে যাবে, যেটা মিডিয়াম লং এ হয়, একদম জেনুইন এথনিক। স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টু, হাতার লম্বাটা হবে টোয়েন্টি টু প্লাসে থাকবে বা টোয়েন্টি টু তে পাবেন হাতার লম্বাটা। আমি বড় সাইজটাই দেখাচ্ছি, ফর্টি সিক্স সাইজটাই দেখাচ্ছি। এটার সাথে আপা প্যান্ট দেখাই দেই, এইটার সাথে আমি প্যান্ট দেখাই দিই, হোয়াইট মেরুন এথনিক লাইভ কখন হবে আপু? এটা ওটারই তো একটা ভার্সন দেখাচ্ছে আপু। তো এটাও যাদের ভালো লাগে জাস্ট হচ্ছে দেখে নেন। এটার প্যান্ট হবে আপা ফর্টিতে, প্যান্টের লম্বা হবে আপা ফর্টিতে, ফর্টি প্লাসও থাকতে পারে। সেমি ফার্সি কাট, যারা এই টাইপের প্যান্ট বা ডিজাইনগুলো একদম পিওর না বাট সেমি ফার্সি কাটে করা, যেটা এথনিকের জেনুইন মানে আসলটাতে ছিল ওভাবেই আমরা করেছি, যেটা আসলটাতে ছিল ওভাবেই করা। এন্ড এটা গেল আমাদের পায়জামার যে কাজটা, দেখেন প্যান্টের মধ্যে, আমি একটু দেখাই ড্রেসটা দেন, খুললেন কেন? ঠিক আছে, ড্রেসের স্লিভের মধ্যে যে কাজটা না আপা, ড্রেসের স্লিভ ওটা ডাবল লেয়ার করে দেওয়া, বা ড্রেসের বডির সাইডে যে কাজটা দেওয়া না পাড়ের, একদম ওটা আপা ডাবল লেয়ার করে দেওয়া। সো এটা একটা বড় ব্লেসিং আমি বলবো, এটা আপনারা নিয়ে নেবেন আপু। আপনারা যত আচ্ছা নিশা শারমান আপু, আমি এখানে নো কমেন্টই করতে চাই। আপনার আপনি আসলে রেপ্লিকা অনেক কিনে ফেলেছেন, that's why আপনি আমার কোয়ালিটির সাথে কম্পেয়ার করতে আসবেন না। আমি এটাই বলে যে ইন্সপায়ার করি, অনেকেই করছে, বাট আমারটা সেম টু সেম একেবারে অরিজিনালটার মতো করেই করা, কারণ আমি নিজে অরিজিনাল ড্রেস পরি, ওরকম না হলে আমি মানুষকে ওটা সেল করবো না। আপনার জন্য ভেরি স্যাড যে আপনি আসলে দুর্ভাগ্যবশত এমন কিছু ইন্সপায়ার ড্রেস পরেছেন আপা, যেটা আপনার কাছে মনে হয়েছে। এজন্য আপনাকে বলবো আমাদের কাছ থেকে নিয়ে দেখেন, তাহলে আপনারও টাকাগুলো বেঁচে বেঁচে যায়। হয়তোবা রং জায়গা থেকে পারচেস করা হয়েছে, এজন্য আপনারা ওই যে এটার ভার্সনটা আবার কেউ করবে, মানে কপির copy, third class copy, like যারা বারোশো তেরোশো টাকাতেও ড্রেস দিয়ে দেয় সারা বছর, যারা হোলসেল নামে প্রোডাক্ট সেল করে, আপনি ওই টাইপের পেজ থেকে নিলে আপনার এক্সপিরিয়েন্স এরকম হবে। এটাই স্বাভাবিক আপা, আমি আপনাকে দোষ দিব না, দোষ দিচ্ছি আমার সারাউন্ডিং এ যে কপি বাজ আপারা আছে, আমাদেরটাও কপি কপি ভার্সন বের করবে, তো তাদের জন্য আমার খুব দুঃখ হয়। তো এই জন্য বলবো অ্যাস্টার থেকে একটা কিনে দেখেন, আমি রাগ করি নাই, আপনি অ্যাস্টার থেকে একটা কিনে দেখেন। তাহলে কেন আমার লাইভ দেখছেন আপু? কেন আপনার আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি খুব স্যাড আপনার লাইফ নিয়ে। আপনি রেপ্লিকা পরেন না, বাট আপনার জন্য তো আমার লাইফ না। তা আপনি তাহলে আমার লাইফের ভিউয়ার্স কিভাবে হলেন বলেন তো একটু? আপনাকে তো আগ বাড়ায় আমি নিয়ে আসি নাই, রাইট? আপনাকে কিক দিয়ে দিবে পেজ থেকে। কোয়ালিটিফুল তোমার ড্রেসগুলো আমি, আপনি ওনাকে একটু বাংলা ওয়াশ করেন তাহলে ভালো হবে। উনি আসছে জ্ঞান দিতে, রেপ্লিকা পরে না, দেখা যায় প্রোফাইল পিকচারই নাই। আপনি কে কি পরে না পরে আমার থেকে ভালো আর কেউ এটার আইডিয়া রাখে না। আমরা বুঝি কারা কি পরে আর কাদের কমেন্ট কিরকম হয়। যে একটা সাড়ে আট হাজার টাকা দামের ড্রেস কেনার অ্যাবিলিটি যার আছে, তার এত সময় নাই অন্য কারো লাইভে এসে বাজে কমেন্ট করা, রাইট? সে অনেক ব্যস্ত থাকতে হয়, যে অনেক দামি দামি ড্রেস পরে, লাইক মি।
আমি অনেক পরিশ্রম করি, আমি অনেক দামি দামি ড্রেস পরি, কারণ আমি অনেক পরিশ্রম, কে কি করলো আমি দেখার সময় পাই না, বুঝছেন? আমার মতো পরিশ্রমী হন, প্রত্যেকদিন পাঁচ দশটা করে এথনিক পড়তে পারবেন, আল্লাহ আলহামদুলিল্লাহ পারি পড়তে। সেটা জাস্ট দেখেন, এটা অনেক বেশি সুন্দর টোটাল ডিজাইন প্যাটার্নটা। আমি যেটাই পরি যেটাই কিনি এভরিডে, শুধুমাত্র আপনাদের কথা মাথায় রেখে, একবার হয়তো পরে পরে ওইটা আবার বানিয়ে ফেলি। দুইটা ড্রেস অর্ডার করে পাইনি আপু, কেন? তোমার কাপড় কোয়ালিটি ভালো, thank you আপু। আপু ওনার একটা কমেন্ট দেখছেন, উনি অরিজিনাল, হ্যাঁ ওর ওর কাছে যে অরিজিনাল পরে সে কোনো লাইভে সেভাবে বলবে যে আমি অরিজিনাল পরি? যাদের নতুন টাকা আর যারা একেবারে ড্রেন থেকে উঠে সেখানে আছে তারা এগুলো বলতে পারে, ঠিক আছে? এটা মাথায় রাখিয়েন। যারা অরিজিনাল পরে তারা কখনোই বলে না, আমিও তো লাইভে এসে কখনো বলি না এগুলো। আচ্ছা, আমি তো ছবি আপলোড করতে লজ্জা করে আমার, যে ব্র্যান্ডের কোনো ড্রেস পরা, জুতা, ব্যাগ, এগুলো সত্যি কথা এখন প্রয়োজনে অনেক কিছু করতে হয়। আপু পাবেন রে আপু, পাবেন। আচ্ছা, তো এটা টোটালটা গেল আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। এখানে একটা ব্যাপার, এটা মেজেন্ডা কালারের ওপরে, আর এটা কিন্তু ম্যাট কালারে হবে, একদম অরিজিনালটা যেরকম ছিল আপা আমরা সেম টু সেম করেছি। সো আপু তোমার পলকি নেকলেস গুলো অনেক সুন্দর, ওইগুলা কি ইন্ডিয়া থেকে? ওগুলা আপু হ্যাঁ ম্যাক্সিমাম ইন্ডিয়া, বাংলাদেশেও পাওয়া যায়, অ্যাভেলেবেল। এটা এত ভাবের কিছু নয়, বাংলাদেশে যা পাওয়া যায় ইন্ডিয়াতেও পাওয়া যায়। আমি যখন ইন্ডিয়াতে গিয়ে দেখি, আমি দেখি আমাদের নিউ মার্কেট ওর থেকে ভালো ডিজাইন পাওয়া যায়। আপু ওড়না কিনে নিতে নিয়ে নেবেন একটা, যারা পরবে, বাট এটা টু পিসে দিব। থার্টি নাইন লেন্থ হবে আপা, অনেক দামি একটা ড্রেস। আমি ইচ্ছা করে এটার ওড়নাটা দেইনি আপা, হ্যাঁ ইচ্ছা করে ওড়নাটা দেইনি, কারণ সবকিছুর সাথে সবকিছু মানায় না। যাদের ওড়না লাগবে তারা একটা স্কার্ফ বা একটা ওড়না নিয়ে নিতে পারবে বাজার থেকে। আমি ওড়না আমি চাইলে দিতে পারতাম, বাট আমি দেইনি। তো এটা গেল আপা সুন্দর করে, নাহলে আপনারা বলবেন যে ওটার মতো হয় না। আমি সেম ওই লুকটা দেওয়ার ট্রাই করেছি, এজন্য ওড়নাটা দেই নাই। তো সম্পূর্ণটা আপা এরকম করে কাজ দেওয়া থাকবে, অ্যান্ড ডার্ক একটা পার্পেলিশ টাইপের কালার ভেতরে। এটা সামনাসামনি খুবই সফট, কোনো ইচিং করবে না, একদম প্লিট করা, কাপড় দিয়ে মোড়ানো, এমব্রয়ডারির কোনো কিছু পায়ে একদমই লাগবে না। এবার তাকাই থাকেন, তা দেখেন না যে জিনিসপত্র ঠিক আছে কিনা। এইটা জাস্ট দেখেন এটা কেমন লাগে। তোমার পেজের ফ্যান হয়ে গেছি, প্রতিদিন অর্ডার দিচ্ছি, thank you so much আপু। আরো কয়েকটা দিন আমাদের সঙ্গে থাকেন, আরো বেশি ফ্যান হয়ে যাবেন। তো ওই যারা অরিজিনালটা পরে, আমি আপনাদের টাকা বাঁচানোর জন্য ট্রাই করে যাচ্ছি, কারণ আপনারা সাড়ে সাত আট, এটা সাড়ে আট হাজার টাকা দামের একটা এথনিক। তো এই সাড়ে আট হাজার টাকা দিয়ে কেন কিনবেন যদি সেম টু সেম আপনাকে প্রোভাইড করেন, গ্যারান্টি দেই যে হুবহু হচ্ছে। আমার আমার এফোর্ট লেভেল সম্পর্কে অনেকের আইডিয়া নাই যে একটা ডিজাইনের জন্য আমি কোথায় থেকে কোথায় দৌড়াইতে পারি। তোমার কাছ থেকে দশটা ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ প্রত্যেকটা অনেক সুন্দর। ও আপু thank you. আচ্ছা আপু তোমার অ্যাস্টারের প্রেমে পড়ে গেছি, বুলবুলি thank you আপু। ইনারটা আলাদা আপু, ইনারের প্রাইসটা যাবে তিনশো পঞ্চাশ টাকা। যারা নেবেন এটা কটন হাই কোয়ালিটি কাপড়ে করা, ইনারের প্রাইস যাবে তিনশো পঞ্চাশ। ইনারের প্রাইস যারা ইনার সহ অর্ডার করবেন, ইনারের টাকাটা ফুল বিকাশ করে নিতে হবে, ইনারের টাকাটা, ওকে? যেহেতু আমাদের কাপড় কেটে আপনার মেজারমেন্ট ওয়াইজ করে দেওয়া হবে, তো ইনার নিলে তিনশো, যে কেউ ইনার অর্ডার করতে পারেন, যে কেউ ইনার অর্ডার করতে পারেন।
এই ড্রেসের জন্য হোক নর্মাল ড্রেসের জন্য হোক ইনার নিতে পারেন। ইনারটা আমরা আলাদা রেখেছি আপু। আর এটা যদি ইনার লাগবে আমি ম্যাচিং করে করে দিয়েছি সুন্দর করে। ইনার যাবে তিনশো পঞ্চাশ টাকা, ওটা আমি কমে দিয়ে দিয়ে দিলাম একদম। আর এই টু পিসটা একটু এবার আমি দেখাবো, পুরোটার ভেতরে এরকম করে কারচুপির কাজ, অল ওভার ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। আর স্লিভের ডিজাইনটা দেখায় আপা, স্লিভের মধ্যে একদম পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, ওকে। আর এটার সাইজ পাবেন forty, forty two, forty four, forty six পর্যন্ত আলাদা আলাদা বডি সাইজে যাবে। আর এটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র দু হাজার সাতশো পঞ্চাশ টাকা, একদম সুপার ডুপার রিজনেবল প্রাইসে রাখা এই টাইপের একটা ড্রেস। ওই যে বলেন না যে কোয়ালিটি যারা দিতে পারবে না তারা এটা পনেরোশো আঠারোশো টাকায় সেল করবে, যেটা আমাদের কেনা প্রাইসও না কোম্পানির কাছ থেকে, যেটা আমাদের মানে এটার যে বেসিক প্রাইস ওটাও না, আমাদের মিনিমাম পঁচিশশোর ওপরে এটার কস্টিং প্রাইস, পঁচিশশোর ওপরে, একদম সত্যি কথা বলে দিলাম লাইভের মধ্যে। তারপরে আপা আমাকে এই কোয়ালিটি আনতে হলে আমাকে এই প্রাইজিং এ প্রোডাক্ট দিতে হবে টু পিস। যারা অনেকের কাছে মনে হবে টু পিস সাতাশশো পঞ্চাশ, এখানে দেখতে হবে কোয়ালিটি আপনাকে কি দেওয়া হয়েছে। আর এটাও কিন্তু মেটেরিয়ালটা বলে দিলাম আপা, পছন্দ করবেন। প্রাইসটা যাবে দু হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমার একটা কথা, এটা খুব লিমিটেড একটা এডিশন, মাত্র দুশো কি আড়াইশো পিসের একটা কোয়ান্টিটি, খুবই অল্প কোয়ান্টিটির একটা প্রোডাক্ট। তো এটা খুব দ্রুত শেষ হবে, যারাই নিবেন একটু মানে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমার কাছে এতটুকুই রিকোয়েস্ট, না হলে কি হবে আপনারা যদি কোনো কারণে অর্ডার ক্যান্সেল হয় বা পার্সেল রিটার্ন আসে, সেক্ষেত্রে আমার অন্য আপারা এটা পাবে না, আমার প্রোডাক্ট পড়ে থাকে না আলহামদুলিল্লাহ, বাট অন্যদের হকটা নষ্ট করিয়ে না, নতুন ডিজাইন নিলে সবাই ঝাঁপাই পড়বে নেওয়ার জন্য, এজন্য এটা আমি বলে দিলাম। আপু তোমার পেজের ফ্যান হয়ে গেছে, আহারে আপু এটা টু পিসের মধ্যে থাকবে, যার কাছে যেটা ভালো লাগে। তারপরে আমি আমাদের দুই কালারটা দেন দেখাই দেই, দেন বুঝে না নাকি মোস্তফা, দুই কালারের যেটা আজকে আসছে হিট কালার, এদের মাথার উপরে একটা বাড়ি মারা লাগবে আসলে। এটা আমারটা কই, এগুলো আমার, আমার তাহলে দেখাবো ওগুলোকে। সো এইটার মধ্যে কোন কালারটা পরবো কমেন্ট করেন আপু। এইটার মধ্যে আপু নিব প্লিজ, অনেক অনেক সুন্দর এই ড্রেসটা আপু। এগুলো না সবার জন্য না, ওই যে জেনি বললো না, এটা আমার কাস্টমার বেস কিন্তু আলাদা। এই টাইপের ড্রেসটার কাস্টমার, আপনি একটা বারো হাজার টাকা দিয়ে এথনিক নেবেন আপু, একবারের বেশি দুইবার যে কিনবে বারো হাজার টাকা দিয়ে, তার ওই ড্রেসটা একবারের বেশি দুইবার সে পরে না। যার অ্যাবিলিটি আছে বারো হাজার টাকা পনেরো ষোলো হাজার টাকা দিয়ে একটা এথনিক পরার, সে একবারের বেশি দুইবার পরে না। তো তাদের জন্য আমরা ওই ক্লাসি টাইপের কিছু ক্লায়েন্টদের জন্য আমরা এই এই প্যাটার্নটা এনেছি উইথ কোয়ালিটি মেনটেন করে। আচ্ছা জানি অনেক বিজি, তুমি তোমার একটু কথা, আচ্ছা আপু আমি বলে নিব, আমি অনেক ব্যস্ত আপু, এটা আমি কাউকেই বলে বোঝাতে পারবো না যে আমি আমার লাইফ নিয়ে কি পরিমাণ ব্যস্ত। অ্যাস্টার লাইফ স্টাইলের আচ্ছা তা আমার অনেক ভালো লাগে আপু, thank you so much, thank you আপু। আচ্ছা এটা দেখেন তো, এটা হচ্ছে রেডিশ মেরুনের মধ্যে, আর এটা একটু বাইরে যেতে হবে, তো কোনটা আগে পরবো আমাকে জানাই দেন, কোনটা আগে পরবো। আচ্ছা এগুলার ম্যাজেন্ডা, আচ্ছা ম্যাজেন্ডা পরি তাই না, তারপরে হচ্ছে মেরুন রেডটা পরি।
এত সুন্দর ড্রেসগুলো দেখলেই নিতে মন চাই। দেন হ্যান্ডেলটা কই? ও আচ্ছা, তো এই হলো, আমি এটা পরে আসি, আমাকে একটু টাইম অ্যালাউ করেন, আমাকে একটু টাইম অ্যালাউ করেন তাহলে তো। আজকের এটা জাস্ট ফাটাফাটি একটা ডিজাইন, অনেক পছন্দ করবেন। আজকের এগুলা জাস্ট এক একটা ফাটাফাটি ডিজাইন, ওকে? আজকের এক একটা জাস্ট, মানে আমি চাইলে কিন্তু দুই তিনটা লাইভ দিতে পারতাম, কিন্তু আমি চাই একটা লাইভেই আপনারা সব ড্রেস অর্ডার ডান করে দেন। একটা লাইভের মধ্যে আপনারা সব ড্রেস ডান করে দেন, খুব পছন্দ করবেন আজকের জামাগুলো। ওরে বাবা, ও আচ্ছা আচ্ছা, এটা তো এখনই স্টক আউট হবে রে। আচ্ছা, এটা কিছুটা আনারকলি স্টাইলে, এটা কিছুটা আনারকলি স্টাইলে। ও বাবা, আমি আমার কিছু বলার নাই। আচ্ছা, এটা কিন্তু সাইডে ফাড়া হবে না, হ্যাঁ? আরে এটা তো আমাদের ড্রেস তাই না? এটা আমাদের প্যাটার্নের। আচ্ছা আচ্ছা, দুশো টাকার ব্ল্যাক ড্রেসটা কবে আনবেন? কোনটা আপু? চার হাজার দুশো টাকার ব্ল্যাক কোনটা আপু? হট পিঙ্ক পর না, সবাই বলতেছে। আচ্ছা, দুইটাই সুন্দর, কিন্তু আপা এটা যদি আপনি এখনো চিন্তা করেন যে আমি কোনটা নিব কোনটা নিব, প্রোডাক্ট কিন্তু স্টক আউট হবে। আমি আবারও বললাম, এটা যদি এখনো কেউ চিন্তা করেন কোনটা নিব কোনটা নিব, প্রোডাক্ট স্টক আউট হবে। এন্ড সাইড দিয়ে জাস্ট কাজের কোয়ালিটিটা দেখেন, মানে আনারকলি টাইপের, যেটা আমাদের পেজের প্যাটার্ন আপা, খুব সুন্দর লাগবে পরার পর। এটা অনেক এলিগেন্ট বাট কটনে আপা। আর ওড়নাটা একটু দেখেন, এটা এটার এটা অনেক রিজনেবল প্রাইসে পাবেন, হ্যাঁ এটা অনেক রিজনেবল প্রাইসে পাবেন, হোলসেল প্রাইসে যাবে এটা। এটা অনেক সুন্দর, একটু তাড়াতাড়ি দেখাই দেই আপনাদেরকে। ভালো, এক মাস আগের অর্ডার ডেলিভারি বিনা নোটিসে যদি করে থাকে আপু, হয়তো বা অনেক রাশ যাচ্ছে। প্রি অর্ডারের ড্রেস প্রি অর্ডার কারা করে, যাদের ওটা লাগবেই, তো বিনা নোটিসে তার তার মানে এখানে খারাপ হওয়ার তো কিছু হলো না আপু। একটু ভদ্র করে কি আমরা কথা বলতে পারি না আপু? আপনি খুব সুন্দর করে কথা বলতে পারেন, আপনার কথাগুলো আমার খুব ভালো লাগে, মন ছুঁয়ে যায়। Thank you so much আপু, ভালো ঝগড়াও করতে পারি। আচ্ছা মাশাআল্লাহ, আমার না অ্যালার্জির প্রবলেম হচ্ছে না, কি হচ্ছে এখানে বারবার তো এইটা দেখাই দেয়, এটা কিন্তু আনারকলির মতো আপু। এটার এটার দামটা পড়বে মাত্র মাত্র এটার এটার কোড কোনটা মোস্তফা? আয় হ্যাঁ, আমি তো ভাবছিলাম যে আচ্ছা, এটার দাম যাবে মাত্র মাত্র তিন হাজার টাকা। এগুলো আপু বারো তেরো হাজার টাকা দামের। এটা কিছুটা ওই যে ইয়ের মতো, রিপাবলিকের, যে গতকালকেও বলেছিলাম, এগুলো তিন হাজার টাকা করে যাবে আপু। হ্যাঁ, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, অনেক বেশি সুন্দর, সব সুতার কাজ। এখানে বাহিরের কোনো জিনিস আপনি পাবেন না, সম্পূর্ণ সুতার কাজ দিয়ে করা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া।
আপু আমি জানি এটা দেখার পর অনেক আপুর মাথা নষ্ট হয়ে যাবে, অনেক আপুর। আচ্ছা ব্যাক পার্টেও কাজ দেওয়া পার্ট এত আপু, এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানি ড্রেস, সেটা নিয়ে আমরা আসলে আমরা বলি যে অরিজিনালের থেকেও এটা ভালো কোয়ালিটি, আমি বলি। আচ্ছা always active active active, thank you so much আপু। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। সাইজ যাবে এটার thirty eight, forty, forty two, forty four, forty six. আচ্ছা এটার লেন্থ হবে আমাদের ফর্টি সিক্স মতো, লেন্থ ফর্টি সিক্স মতো হবে, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি ওয়ান মতো, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি ওয়ান মতো। অ্যান্ড এটা যাবে দামি প্যান্ট, আর এটার ওড়নাটা আপু এটা তিন হাজার টাকা যাবে, আমার হাতেরটা তিন হাজার টাকা যাবে। এবার দেখাই দিব টোটাল ডিজাইনটা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এটা যারা হাতে পাবেন, আমি ওড়নাটা একটু আলাদাভাবে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। অ্যাক্টিভ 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 আছে। এটার ওড়নার কোয়ালিটি জাস্ট দেখেন, সিল্ক প্রিন্টের মধ্যে আর টোটালটার মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। ঝগড়া করো দেখি, আচ্ছা যে দেখে মানে সে নিতে পারে না, এত ঝগড়া করি। আচ্ছা পার্পেল নিতে পারে। আচ্ছা purple Anarkali and yellow Anarkali order করেছে আপু, এখন শুধু হাতে পাওয়ার অপেক্ষায় আছে, মাশাআল্লাহ। আচ্ছা এটা কিন্তু একটু আলাদা প্যাটার্নের, আমি আবারও বলে দিচ্ছি, অনেক দামি একটা ড্রেস আপা। হ্যাঁ সাইডে কিন্তু ফাড়া থাকবে না, সাইডটা কিন্তু লক, সাইড লক। আমি আবারও সুন্দর করে যদি বোঝানো লাগে, সাইড কিন্তু লক যাবে সুন্দর করে। হ্যাঁ আর পুরাটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে, একটু কুর্তি টাইপের, খুব সুন্দর। আপু তোমার মুখটা আজ হলুদ হলুদ ভাব দেখাচ্ছে, তাই লাইটিং এর জন্য হতে পারে, ইয়েলো কালারের লাইট দেওয়া হয়তো এই জন্য। আচ্ছা সো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। অ্যান্ড এটার প্রাইসটাও যাবে মাত্র মাত্র তিন হাজার টাকা। এই কালারটা তো পরে ফেললাম প্যান্ট সহ, আমি ডিটেলস বলে দিলাম। অল ওভার ড্রেসের মধ্যে আপা কাজ দেওয়া। অ্যান্ড একটু ডিটেলস দেখাই দেখি, মানে ভেতরের কাজগুলো একটু ধরে দেখাই। গলার ডিজাইনটা খুব সুন্দরভাবে এটা সেট করা আছে। আচ্ছা সব সময় best, thank you so much আপু। তো এটা জাস্ট দেখেন, একদম পেটানো কাজ দেওয়া, একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। কাজের কোয়ালিটিগুলো না দেখলে বুঝতে পারবেন না যে আমি কি ধরনের ড্রেস আমি আপনাদেরকে প্রোভাইড করছি, কি টাইপের ড্রেস আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেক বেশি সুন্দর আপা, যার কাছে যেটাই ভালো লাগবে খুব পছন্দ করবেন এটা। মানে এটা একটু অন্য ধাঁচের, অন্য ক্যাটাগরির। আপু এটা চোখ বন্ধ করে যে কোনো, এটা হ্যাঁ মানে এটা কটন তো, এটা সব জায়গায় পরা যাবে, একটু প্রোগ্রামের জন্যই দাও, একটু বাইরে যেতে হবে। তারপর এই কালারটা পরি, এটা তো একেবারে, এটা কি আমারটা? হ্যাঁ এটা তো আমারটা। তো এটা দেখেন যে এটা কেমন লাগে, এটা খুব পছন্দ করবেন আপনারা। এটা খুব বিশেষ করে ক্লোজ ভিউতে একটু কাজগুলো যদি দেখেন তাহলে আরো বেশি পছন্দ করবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওরে বাবা, এটা কি পড়লাম, ভরসার জায়গায় আসলাম, thank you. আচ্ছা, এটারও কিন্তু সাইড ইয়ে পাবেন আপনারা, মানে জয়েন্ট, কোনো ফাড়া থাকবে না, কামিজের কোনো ইয়ে পাবেন না, স্লিট পাবেন না। ওকে, তো এটা খুব সুন্দর করে ইয়ে করা আছে। ওড়নাটা দেখেন আপনি, এটা সম্পূর্ণ একটা পার্টি ওয়্যার দুপাট্টা, সম্পূর্ণ একটা। ওরে বাবা, ওড়নাটা দেখেন, পছন্দ কেন করবেন না? Thank you so much. আজকে আমি জানি আজকে সবাই ঘুরতে টুরতে চলে গেছে, দুই দিন ছুটি তো তাই না, সব লম্বা ছুটি নিয়ে মনে সব ঘুরতে টুরতে চলে গেছেন। আচ্ছা, এটার ডিজাইনটা দেখেন যেটা কেমন লাগে। সো এটা মেরুন কালার, সুতার কাজ নিয়ে নতুন করে কিছুই বলবো না, পিওর কটনে করা আপা। কাপড়টা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন, এগুলো হলো টাকা ওয়াশ ওয়াশিং করা একটা প্রোডাক্ট। কাজের কারুকাজ দেখেন, মানে দূর থেকে অনেক কিছু বোঝা যায় না লাইভে, আমি ক্লোজ ভিউতে আপনাদেরকে আর একটু ডিটেলস দেখাচ্ছি। আপু আজকে ড্রেস পেয়েছি অনেক সুন্দর, সাইজটা পারফেক্ট, thank you আপু। লাবিয়া আহমেদ আপু প্লিজ কারোর নাম নিয়েন না, আমার খুব ইয়ে লাগে, প্লিজ আপনি নিয়েন না কারোর নাম, মেজাজ খারাপ হয় প্রচুর। সো এটা টোটালটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। ওরে বাবা, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা নেকলাইনটা দেখেন, অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে আপা কাজ দেওয়া থাকবে, সাইডও অনেক সুন্দর। আপু মিষ্টি কালারের আনারকলি কি অর্ডার দেওয়া যাবে? কিন্তু আপনার রিস্টক করবেন না বলেছে, তাহলে কি আপু ওটা রিস্টক হবে না? মিষ্টি কালারের আনারকলি আপনি অর্ডার করেন, আমরা বাল্ক একটা কোয়ান্টিটি রেখেছি, আমি জানি না এখন কি অবস্থা, বাট অর্ডার করেন, আশা রাখছি পাবেন। হুম, আমি আমি দিতে পারবো, সমস্যা নাই। আপু অফ হোয়াইট কি ফুল স্লিভ হবে? আপু ওটা ফুল স্লিভই হবে, ওটার স্লিভ লেন্থ তো টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি টু মতো আপু, টোয়েন্টি টু অফ হোয়াইট যেটা আগে পরেছিলাম ওটা বাইশ ইঞ্চি, তো ফুল হাতাই তো হবে আপা। তো এটারও সম্পূর্ণটা কাজ, কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন, একটু আর একটু ক্লোজ ভিউতে দেখাই দেই। পিওর কটনে করা, এগুলো তিন হাজার টাকা করে যাবে আপা, ফিক্সড প্রাইস। ওকে, তিন হাজার টাকা করে যাবে। থার্টি নাইন আচ্ছা, শেয়ার ডান। সো এটা আপু জানি আপনি সব সময় শেয়ার করেন, সব সময়। আচ্ছা, এটার ওড়নাটাও সিল্কের মধ্যে, টোটালটা মাসলিন সিল্ক, বাট সফট হবে, অর্গেনজা না আপা, মনে হচ্ছে এটা আরো বেশি অনেক সুন্দর। ফর্টি এইট হবে না আপা, এটা তিন হাজার টাকা যাবে। আজকে মোটামুটি প্রিমিয়াম দেখাবো, আর আমাদের একটার পরে যাবে আনারকলি, আর এখন আমরা স্কিন কেয়ার লাইভ দিব, একটু পরের যে লাইভে আসবো আমি স্কিন কেয়ারের লাইভটা দিব। ওকে, সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট লাইভে। মানে নতুন এত স্কিন কেয়ার এসে জমা জমা ইয়ে হয়েছে বলার মতো না। তো স্কিন কেয়ার লাইভ শেষ করে আপা আমি চলে আসবো একদম সুপার ডুপার কারখানার আনারকলি নিয়ে, ফ্যাক্টরি আনারকলি নিয়ে লাইভ হবো। আল্লাহ হাফেজ, শুভরাত্রি। শুভরাত্রি, একটু পরে আবার আসতেছি। আল্লাহ হাফেজ।